Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কিছুদিন ব্যস্ততার মধ্যে আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারিনি, কারণ আমার বাংলাদেশে একটি ভ্রমণ ছিল। সেখানকার সাবস্ক্রাইবার বন্ধুরা এবং বেশ কিছু গুণী মানুষের আমন্ত্রণে আমাকে ওখানে যেতে হয়েছিল এবং আমি ওখানে ভূয়সী প্রশংসা পেয়েছি। অনেকেই জানেন, আমাদের বাংলাদেশের যারা বন্ধুরা রয়েছেন তারা তো আমাকে পেয়েছেন সামনাসামনি। আর বিশেষ করে ধন্যবাদ জানাই মোহাম্মদ জাহাঙ্গীর মির্জা, উনি একজন বিখ্যাত তবলাবাদক বাংলাদেশের। ওই মানুষটির আমন্ত্রণে আমি গিয়েছিলাম, সেখানে ভূয়সী প্রশংসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি, নাটোরেও আমি সংবর্ধনা পেয়েছি। তো যাই হোক, এই বিষয়গুলি আমার কাছে অনেকটাই আনন্দদায়ক এবং আমি আগামী দিনে আবার আরও ভালোভাবে কাজ করতে চাই আপনাদের সাথে, সবার সাথে। সবাই যাতে আমাকে পান আমি সেরকম চেষ্টা করব, কারণ আমি যেহেতু একটু অন্য কাজের মধ্যে ব্যস্ত থাকি, শিক্ষকতার মধ্যে থাকি, তো আমি সবসময় ছুটি পাই না। মাঝে মধ্যে সময় পেলে আমি নিশ্চয়ই আপনাদের ওখানে আসব। আর বিশেষ করে তারপরে আমি বেরিয়ে এসে বাড়িতে ফ্যামিলির জন্য একটু সময় দিতে হয়েছে। আমরা সিকিমে গেছিলাম, তো যার জন্য আমি টিউটোরিয়াল আপনাদের সাথে দিতে পারিনি। আজ একটি বিখ্যাত টিউটোরিয়াল, এটা কন্টিনিউয়েশন, অনেক বছর আগে আমি দিয়েছিলাম। মিস্টার গোপাল রয় আমাকে অনুরোধ করেছেন, স্যার এটির বন্দিশটা আপনি শিখিয়েছেন, কিন্তু যদি বিস্তারগুলো শেখান। এটি বেনারস ঘরানার একটি বিখ্যাত কায়দা। এই কম্পোজিশনটি অসাধারণ একটি কম্পোজিশন। তো এই কম্পোজিশনের আজকের আমি বন্দিশটিও দেখাবো এবং সেই সাথে পাল্টাগুলির সঙ্গে তিহাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আগে শুনে নিন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের এই নিত্য নতুন টিউটোরিয়াল, নিত্য নতুন বিভিন্ন বাদন কৌশল কিভাবে আপনি এগিয়ে যাবেন সে ধারণাগুলি আপনারা পেতে থাকবেন। শুরু করা যাক ত্রিতাল কায়দা বেনারস ঘরানা। এটা কিছু রেলার বোল বানিয়ে মিশ্রণ রয়েছে, এটাকে কায়দা রেলাও বলা যায়। তিস্র জাতির কায়দা।
তো এই ছিল বেনারস ঘরানার বিখ্যাত কায়দা কাম রেলা। এবার আসি মূল বন্দিশে। আমি অনেক আগে দিয়েছিলাম, অনেকে হয়তো খুঁজে পাবেন না, তাই আমি আবার বন্দিশ থেকে শুরু করছি। ধাগে না ধা তেরে কেটে তাক তেত, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। It's a তিসরো জাতি ধাগে না ধা। ধা এটা দিয়ে শুরু করুন, ঘে এটা দিয়ে শুরু করুন, ধা ঘে না ধা, বোল্ড, কারণ বেনারস ঘরানা সবসময় একটু বোল্ড বাজনা পছন্দ করেন, জোরে জোর জবরদস্ত বাজনা, হাতের মধ্যে একটি বিশেষ জৌলুস থাকবে বাজনার মধ্যে। ধা ঘে না ধা তেরে কেটে তাক। কিষানজির বাজনা শুনবেন, সান্তাজির বাজনা শুনবেন, দেখবেন বিরজু মহারাজের সঙ্গে যারা বিখ্যাত বিখ্যাত Tabla বাদক যারা বাজিয়েছিলেন, সঙ্গত করেছিলেন, সে সমস্ত নাচের ঘরানার বোল এগুলি। তো এর স্বভাবতই এর বাজনার হাতের কোয়ালিটি আপনার অনেক জবরদস্ত, জোর হতে হবে, জোরে থাকতে হবে। ধা ঘে না ধা, ধা ঘে না ধা, ধা ঘে না ধা, অল্টারনেটিভ, এটা ধা ঘে না ধা, ধা ঘে না ধা, তে দে কে টে তাক তে, তে রে কে টে তা ক তে। চার আঙুল দিয়ে পারেন অথবা তিন আঙুল দিয়ে পারেন, চার আঙুল দিয়ে বেশি দেখতে ভালো লাগে। তে রে কে টে তাক তে, ধা ঘে না ধা, তে রে কে টে তাক তে, এই পর্যন্ত আশা করি হয়েছে। ধা ঘে না ধা, তে রে কে টে তাক তে, ধা ঘে না ধা তে টে, সহজ বলবানি। ধা ঘে না ধা তে টে, ঘে না কাতি কে নে।
কে নে, ঘে না কতি কে নে, ঘে না কতি কে নে। তাহলে ধা ঘে না ধা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না কতি কে নে, তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না কতি কে নে, ধা ঘে না ধা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না কতি কে নে। মুদি পাট। এবার তা কে না তা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না গদি ঘে নে, ঘে না গদি ঘে নে, ঘে না গদি ঘে নে, ধা ঘে না ধা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না গদি ঘে নে, ঘে না গতি ঘে নে, ঘে না কতি কে নে, তা কে না তা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না গদি ঘে নে, ঘে না বোল্ড, ধা ঘে না ধা ঘে না, এই যে অসিলেশন, ধা ঘে না ধা তে তে ঘে না গদি ঘে, ধা ঘে না ধা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না কতি কে নে তা কে না তা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না গদি কে নে, ধা ঘে না ধা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে ঘে না কতি কে না তা কে না তা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না গতি কে না তা কে না ধা তেরে কেটে তাকে তেত, ধা ঘে না ধা তে তে ঘে না কতি কে না তা কে না তা তেরে কেটে তাকে তেত, তেরে কেটে তাকে তেত, তেরে কেটে তাকে তেত, তেরে কেটে তাকে তেত। এই প্র্যাকটিস করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে, ঠাই লয় বিলম্বিত লয় প্র্যাকটিস করতে হবে। তেরে কেটে তাকে তেত, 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 তেরে কেটে তাকে তেত। অনেক বিলম্বিত হয়, বেশ কিছুক্ষণ পরে প্র্যাকটিস করতে করতে দেখবেন হাতে স্পিড আসবে। দাগে না দা একটা মাদকতা থাকবে, দাগে না দা দাগে না দা দেখে না কাতে কিনা তাকে না তা দাগে না দা দেখে না কাতে কিনা তাকে না দা দাগে না দা দেখে না কাতে কিনা তাকে না তা দাগে না দা দেখে না কাতে কিনা। পাল্টা প্রথম লাইনটা তিনবার বাজান, ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কাতি কেনে। এবার তারপরে তাকে না তা দুবার বাজান, তাকে না তা তেরে থেকে তাকে না তা তেরে থেকে, আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কাতি কেনে। তাহলে ফার্স্ট পার্ট প্রথম পাল্টাটা হলো ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কাতি কেনে। এবারে তাকে না তা তেরে থেকে তাকে না তা তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা গাদি ঘেনে। সবসময় লেখা সম্ভব হয় না, আপনারা একটু শুনে নিয়ে লিখে নেবেন কাইন্ডলি। আমি খুব ধীরে ধীরে বাজিয়ে বাজিয়ে আপনাদের দেখাচ্ছি। দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পাল্টা ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে তিনবার ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে তেরে থেকে, আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কাতি কেনে। ফার্স্ট পার্ট বলতে কি বোঝাচ্ছে? প্রথম দু লাইনটা ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে তেরে থেকে তিনবার, তেরে থেকে তিনবার ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে তেরে থেকে। এবারে আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কতি কেনে। এবারে তাকে না তা তিনবার তেরে থেকে তাকে না তা তেরে থেকে তেরে থেকে তেরে থেকে, আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা গদি ঘেনে, ঘেনা গদি ঘেনে, শেষে গিয়ে গদি ঘেনে, প্রথমে একটা গতি কতি কেনে। এবার বলটা প্রথম থেকে আরেকবার বাজাচ্ছি, ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কতি কেনে তাকে না তা তেরে থেকে তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা গদি ঘেনে। দুটো পাল্টা হয়ে গেল। তৃতীয় পাল্টা ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা, মাঝে দুবার তেরে থেকে আসছে। প্রথমে ধাগে না ধা, ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা, তাহলে চার মাত্রা হলো ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা। এবারে তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কতি কেনে। প্রথমটা হলো ধাগে না ধা তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা। এবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা কতি কেনে তাকে না তা তেরে থেকে তেরে থেকে তাকে না তা তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা তেটে ঘেনা গদি ঘেনে। তো হলো তিনটে পাল্টা হয়ে গেল। চার নম্বর পাল্টা ধাগে না ধা তেরে থেকে আ তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে আ তেরে আ তেরে থেকে আ তেরে থেকে তেরে থেকে ধাগে না ধা তেরে থেকে আ তেরে থেকে তেরে থেকে।
আ ত্রিকেট তক ত্রিকেট তক তে ধাগে না ধা ত্রিকেট তক তে আ ত্রিকেট তক ত্রিকেট তক তে ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে ঘে না কতি কেনে তাকে না তা ত্রিকেট তক তে আ ত্রিকেট তক ত্রিকেট তক তে ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে ঘে না গদি ঘেনে। আরেকবার ধাগে না ধা ত্রিকেট তক তে আ ত্রিকেট তক ত্রিকেট তক তে ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে ঘে না কতি কেনে তাকে না তা ত্রিকেট তক তে আ ত্রিকেট তক ত্রিকেট তক তে ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে ঘে না গদি ঘেনে। নেক্সট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা ত্রিকেট তক তে আ ধাগে না ধাগে না ধা। আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে ঘে না কতি কেনে তাকে না তা ত্রিকেট তক তে আ তাকে না তাকে না তা ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে ঘে না গদি ঘেনে। আরেকবার বাজাচ্ছি ধাগে না ধা ত্রিকেট তক তে আ ধাগিনা ধাগিনা ধা আ ধাগিনা ধাগিনা ধা ধাগে না ধাগে না ধা আ ধাগে না ধাগে না ধা। তারপর ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে আ ধাগে না ধাগে না ধা। ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না কতি কেনে তাকে না তা ত্রিকেট তক তে আ তাকে না তাকে না তা। ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না গদি ঘেনে ধাগে না ধা আ ধাগে না ধা আ ধাগে না ধা। ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না কতি কেনে তাকে না তা আ তাকে না তা আ তাকে না তা ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না গদি ঘেনে ধাগে না ধা আ ধাগে না ধা আ ধাগে না ধা ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না কতি কেনে তাকে না তা আ তাকে না তা আ তাকে না তা ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না গদি ঘেনে। এভাবে পাল্টা চলতে থাকবে। এবারে প্রথম শেষটা প্রথমে নিয়ে আসুন ধাগে না ধা তে তে ঘে না গদি ঘেনে ঘে না গদি ঘেনে ঘে না গদি ঘেনে। আর একটা পাল্টা হয়ে গেল ধাগে না ধা তে তে ঘে না গদি ঘেনে ঘে না গদি ঘেনে ঘে না গদি ঘেনে। ফার্স্ট পার্ট ধাগে না ধা ত্রিকেট তক তে ধাগে না ধা তে তে ঘে না গতি কেনে তাকে না তা কে না কতি কেনে কে না তাকে না তা কে না তাকে না তা তে তে কে না কতি কেনে কে না কতি কেনে কে না কতি কেনে। প্রথমটা ধাগে না ধা তে তে ঘে না গদি ঘেনে ঘে না গদি ঘেনে ঘে না গদি ঘেনে। তারপরে তাকে না তা তে তে কে না কতি কেনে কে না কতি কেনে কে না কতি কেনে। আর একটা পাল্টা হয়ে গেল। এবার এটাকে অ্যাসেম্বল করে দিন ধাগে না ধা ধাগে না ধাতে টে ধাগে না ধাতে টে ঘেনা গদি ঘেনে ঘেনা গদি ঘেনে ঘেনা গদি ঘেনে, ফার্স্ট পার্ট। ধাগে না ধা তরকে তকে ধাগে না ধাতে টে ঘেনা গদি ঘেনে তাকে না তাতে টে কেনা গদি ঘেনে কেনা গদি ঘেনে কেনা গদি ঘেনে, ফার্স্ট পার্ট। ধাগে না ধা তরকে তকে ধাগে না ধাতে টে ঘেনা গদি ঘেনে। তিহাই। আশা করি আমি যেভাবে দেখাচ্ছি লিখে দেওয়ার প্রয়োজন নেই, আপনারা একটু বুঝে নিয়ে লিখে নেবেন ধীরে ধীরে, কারণ আমি এত সময় পাই না যে আমি বোল প্রতিটি লিখে লিখে দেব। আমি বন্দিশটি লিখে দেব, আপনারা বাকিগুলো সাজিয়ে নেবেন। আশা করি এতটুকু আপনারা পারবেন। আমার টিউটোরিয়াল যারা ফলো করেন তারা মোটামুটি একটা আইডিয়া করতে পেরেছেন এই 2-3 বছরের মধ্যে যে আমার বোলবাণীগুলি কেমন থাকে এবং শুনে মোটামুটি বুঝতে পারেন আপনারা। তো আশা করবো আপনারা আর বলবেন না যে স্যার লিখে দিন লিখে দিন, আমি প্রত্যেকটা বিস্তার বলে দিচ্ছি, আপনারা সুন্দর করে সাজিয়ে লিখে নেবেন। আমি ধীরে ধীরে বাজাচ্ছি, আপনারা মাঝে মাঝে পজ করে মানে স্টপ করে দিয়ে দিয়ে এটা লিখে নেবেন। আমি এবার তিহাই আসছি। ধাগে না ধা তরকে তকে ধাগে না ধা তে ঘে না গদি ঘে না ধাগে না ধা তরকে তকে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা ধাগে না ধা তরকে তকে ধাগে না ধা তে ঘে না গদি ঘে না ধাগে না ধা তরকে তকে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা ধাগে না ধা তরকে তকে ধাগে না ধা তে ঘে না গদি ঘে না ধাগে না ধা তরকে তকে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা। তিহাইটা আরেকবার। তো বন্ধুরা তিহাইটা কি ছিল? ধাগে না ধা তরকে তকে ধাগে না ধাতে ঘেনা গাদি ঘেনে, এটা প্রথম বন্দিশটি বাজলো। তারপরে আরেকবার বাজবে ধাগে না ধা তরকে তকে, ব্যাস কমপ্লিট। এবার আসছে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা, এটা বেদন্তা তিহাই। ধা তি ধা ধা তি ধা ধা তি ধা, দেখুন 11 মাত্রা। ধাগে না ধা তরকে তকে ধাগে না ধা তে ঘেনা গতি ঘেনা ধাগে না ধা তরকে তকে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা ধাগে না ধা তরকে তকে ধাগে না ধা তে ঘেনা গতি ঘেনা ধাগে না ধা তরকে তকে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা, মানে 3 11 33, আবার আরও দুবার বাজবে, বাজলে তিহাইটা কমপ্লিট হবে। It's a চক্রদার তিহাই। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি অনেক হেল্পফুল হবে এবং খুব ভালোভাবে যত্ন করে শিখবেন। ধা ঘে না ধা, ধা ঘে, এই সুন্দর করে ধা ঘে না ধা, তে কে তে তে ধা ঘে না ধা, তে তে ঘে না ক তি কে নে তা কে না তা, তে কে তে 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 ধা ঘে না ধা, তে তে ঘে না গ দি ঘে নে ধা। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tabla নিয়ে বাঁচুন, সঙ্গীত নিয়ে বাঁচুন। টাটা।